সত্যিকারের ভালোবাসা হলো আয়না, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে সে আর আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। জীবনে কাউকে বেশি গুরুত্ব দেবেন না। যাকে আপনি বেশি গুরুত্ব দেবেন তার কাছেই আপনি বেশি গুরুত্বহীন হয়ে যাবেন। তার গুরুত্বহীনতাই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। যে মানুষটা তোমায় বুঝতে চায় না তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমাকে কখনোই বুঝবে না। বিনিময়ে তুমি অনেক কষ্ট পেতে থাকবে। মানুষটা যখন অন্য কারোর সাথে কথা বলবে তখন তোমার ভীষণ কষ্ট হবে। হারানোর ভয়ে অনেক সময় চোখ থেকে অশ্রু ঝরতে থাকবে। যখন আমরা কাউকে মন থেকে ভালোবাসি তখন মানুষটা আমাদের আত্মা, চিন্তাভাবনা, স্বপ্ন, অভ্যাস সবটা জুড়েই মিশে যায়। এই অবস্থায় মানুষটার সামান্য মিষ্টি কথাই আমাদের মুখে হাসি ফোটায়, ঠিক তেমনি সামান্য কটু কথাই পাহাড় সমান আঘাতও আসে। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর যদি সেই সম্পর্ক স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো মুশকিল। তুমি যাকে মন থেকে ভালোবাসবে দেখবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। আর মানুষটা যখন রাগ করে তোমার সাথে কথা বলা বন্ধ করে দেবে তখন তোমার অসহ্য যন্ত্রণা হবে। এই পৃথিবীতে অতিরিক্ত কষ্ট পাওয়ার প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত মায়া। যাদের মনে মায়া কম, যারা খুব তাড়াতাড়ি অতীতকে ভুলতে পারে, তারাই হয় পৃথিবীতে সুখী মানুষ। একজন আরেকজনের থেকে আশা করে সে যেন সবসময় সারা জীবন আমার হয়ে থাকে, আমাকেই বোঝে, আমাকেই সময় দেয়, অসময়ে খুঁজবে, ভালোবাসবে। এখন আর আমি একা নই। তুমি ছেড়ে চলে গেছো তাতে কি হয়েছে? তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। নিঃশ্বাসটাও একদিন নিজের দেহের সাথে বেইমানি করবে। আর তুমি তো মানুষ। বৃষ্টি ছাড়া যেমন রংধনুর আশা করা যায় না, ঠিক তেমনি দুঃখ না থাকলে সুখের অনুভূতিও পাওয়া যায় না। দুঃখ আছে বলেই সুখের সময়টুকু মধুর হয়ে থাকে। প্রতিটা স্ট্যাটাস শুধু একটা স্ট্যাটাস না, কারো জীবনে ঘটে যাওয়া কিছু অনুভূতি। ছেড়ে দিলে যদি সে ভালো থাকে তবে তাকে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হলো ভালোবাসা। জীবনে একা থাকার চারটি সুবিধা। এক, কারো সাথে মিথ্যা নাটক করতে হয় না। দুই, কাউকে হারানোর ভয়ে ঘুম নষ্ট করতে হয় না। তিন, কষ্ট পেতে হয় না। চার, রাতে শান্তিতে ঘুমানো যায়। প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন তখন আপনার ভিতর থেকে ভালোবাসা শব্দটা উঠে যাবে। এরপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছা হবে না। তুমি হয়তো ভগবান, কারণ যাকে কষ্ট দাও সে শুধু কাঁদতে জানে, প্রতিশোধ নিতে জানে না। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে সর্বদা কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। মেয়েরা পুরুষের রূপকে কখনোই গুরুত্বের সঙ্গে বিবেচনা করে না, তারা গুরুত্ব দেয় পুরুষের অনুভূতির প্রবণতাকে। যার অনুভূতি যত প্রবল সে ততই আকর্ষণীয়। ভালোবাসতে শুধুই মন লাগে, কিন্তু তাকে টিকিয়ে রাখতে মনের জোর আর সাহস লাগে। অল্পতে ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। একটা ব্রেকআপের পর দুইজন দুই দিকে চলে যায়। একজন সব ইমোশন সব কিছু ভুলে নতুন লাইফ শুরু করে, আরেকজন বোকার মতো সেই পুরনো জায়গায় আটকে পড়ে থাকে। সৌন্দর্য আর কতদিন থাকবে? শেষবেলায় বিশ্বাস আর ভরসা ভরা একটাই কাঁধ খুঁজতে হবে। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। সময় সিদ্ধান্ত নেয় জীবনে কার দেখা পাবেন। আপনার হৃদয় সিদ্ধান্ত নেয় কাকে আপনি চান। আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় কে আপনার জীবনে থাকবে। অভিমান এমন একটা নৌকার নাম যা কোনো সম্পর্কের মাঝে দূরত্ব সৃষ্টি করে এবং অনেক দূরে সম্পর্কটাকে ভাসিয়ে নিয়ে যায়। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে যদি তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। জীবন যুদ্ধে যদি আপনি সফল হন তবে পরিবারের সবাই দাবিদার, আর যদি আপনি ব্যর্থ হন তবে আপনি একাই অংশীদার। একটা পুরুষ সেই সময় ভেঙে পড়ে যখন নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, কিন্তু তাকে বোঝার মতো কেউ থাকে না। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক শেষ হয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে, আর একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। ধনী ব্যক্তির গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। মানুষ ভালো সময় পাশে থাকে, কিন্তু খারাপ সময় পাশে থাকে না। জীবনে তুমি যতক্ষণ জিতে থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না। যদি তুমি হেরে যাও তখন ধরার জন্য একটা হাতও পাবে না।
তুমি যতই সবার মন ভালো রাখার চেষ্টা করো না কেন, এক সময় তারাও ভুলে যায় তোমার একটা মন আছে। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। পৃথিবীতে কাকে বন্ধু বানাবে? পাখিকে? সে তো যখন ইচ্ছা উড়ে চলে যাবে। চাঁদকে? সে তো এক সময় অস্ত চলে যাবে। মানুষকে? সে তো সময়ের সাথে সাথেই বদলে যাবে। এই নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া বড় দায়। সবাই মিষ্টি কথা বলে, শুধু মন ভোলাতে চায়, আসলে থাকে না কারো অন্তরে ভালোবাসা। স্বার্থের লাগিয়ে আছে, কাছে মনে অন্য আশা। স্বার্থ উদ্ধার হয়ে গেলে দুঃখ দিয়ে কেটে পড়ে, এটাই এখনকার ভালোবাসা। এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পত্তিটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই কিন্তু বিক্রেতা কেউ নেই। যত বয়স বাড়তে থাকে ততই কাছের মানুষগুলো পর হতে থাকে, শুধু আপন হতে থাকে দায়িত্বগুলো। যার কথা তোমার সুখের সময় মনে পড়ে, জানবে তুমি তাকে ভালোবাসো। আর যার কথা তোমার দুঃখের সময় মনে পড়ে, যেন সে তোমাকে ভালোবাসে। জীবন জ্ঞানী মানুষদের স্বপ্ন, বোকা লোকদের জন্য খেলা, ধনীদের জন্য কৌতুক, দরিদ্রের জন্য বিয়োগান্তক নাটক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।